আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সুন্দর একটা ঝাড় পর্দা কালেকশন দেখাবো। তো আমাদের কাছে অনেক অনেক ঝাড় পর্দা কালেকশন আছে। তো আমাদের সবগুলো কালেকশনই কিন্তু ক্রিস্টাল, ক্রিস্টাল একদম অ্যাক্রিলিক, এখানে এগুলো অ্যাক্রিলিকের, আবার আমাদের কাছে পিওর ক্রিস্টালেরও কিন্তু ঝাড় পর্দার কালেকশন আছে।
ক্রিস্টাল অ্যাক্রিলিকের অ্যাক্রিলিক।
তো ভাই এটার প্রাইস কত?
এটা পঁচিশশো টাকা পড়বে বিক্রি দাম,
এটা হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা কি করেন, পেজ থেকে যারা দেখেন ভিডিও না দেখেই জিজ্ঞেস করতে থাকেন দাম কত, দাম কত, দাম কত, কোন নাম্বারে কন্ট্যাক্ট করবে, করে অর্ডার করবেন, সব কিছু কিন্তু আমরা ভিডিওর মধ্যে বলে দিই। কিন্তু তারপর আপনারা কি করেন, বারবার জিজ্ঞাসা করেন, পেজে এসে বারবার মেসেঞ্জারে নক দেন, যা পা এটার দাম কত, কিভাবে নিব, কত টাকা বিকাশ করব, কি করব, এইগুলো জিজ্ঞেস করার কিছু না। আমরা ভিডিওটার মধ্যে সব বলে দিব, ভিডিওটা দেখবেন। আমরা আলাদা জনে জনে কিন্তু উত্তর দেওয়া সম্ভব না। এটার প্রাইসটা বলে দিচ্ছি আবারও পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা বিক্রি দাম।
পঁচিশশো টাকা পড়বো বিক্রি দাম। এটা
আচ্ছা, তো এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশশো। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দারুণ একটা ঝাড় পর্দা। আমি এটা কিন্তু ক্রিস্টাল এবং হচ্ছে অ্যাক্রিলিক ক্রিস্টালের দুইটার কিন্তু মিশ্রণে তৈরি করা। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা প্রাইস বিক্রি দাম।
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ,
ভাই গুটাইলে কেমন হয় একটু দেখি, ছড়ায় তো আমরা দেখলাম, আর গুটাইলে কিন্তু এরকম হয়।
এই যে গুটাইলে আবার সরাই দেখছেন, গুটাইলে এই যে এরকম এক জায়গায়।
এই দেখেন, এই যে এরকম হবে।
আবার অনেকে অনেক ঘন করে দিতে চায়, তাও দিতে পারবো পাতলা করে।
অনেকে অনেক ঘনক করে দিতে চায়, আবার অনেকে কিন্তু অনেক আবার ছড়ায় ছড়ায় দিতে চায়, যেটা যার খুশি, যত গুড় তত মিষ্টি।
এই যে
তো যাই হোক, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি।
মিষ্টি, এটাই।
এখানে টোটাল কয়টা লাইন থাকবে?
এখানে ষোলোটা লাইন থাকবে,
ষোলোটা লাইন থাকতেছে, দাম হইতেছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
নেক্সট, তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অরিজিনালি ক্রিস্টাল দিয়ে করা, ক্রিস্টাল পর্দা, এটা অনেক সুন্দর।
ক্রিস্টাল, সম্পূর্ণ ক্রিস্টাল এটা।
আপনারা কিন্তু পেজে এইটা অনেকেই পছন্দ করছেন, কিন্তু দেখা যায় অর্ডার করার সময় কিভাবে অর্ডার করবেন এগুলো জিজ্ঞেস করেন। ভাইয়ার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, টাকা পাঠিয়ে দিবেন, ভাইয়া প্রোডাক্ট পাঠিয়ে দিবে, একদম কোনো ঝামেলা না। আর প্রত্যেকটা ক্রিস্টাল অক্ষতভাবে আপনাদের হাতে পৌঁছাবে ইনশাআল্লাহ।
আর এটা দুইটা শেপ আছে, এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপ, আর চাইলে গোল শেপটাও দিয়ে নিতে পারবে।
দুইটা শেপ আছে, এটা হচ্ছে স্কোয়ার শেপ আর একটা হচ্ছে গোল শেপটা দিয়ে নেওয়া যাবে। তো এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি। প্রাইজিং হচ্ছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা পড়বে এটা, তার চোদ্দটা।
কয় লাইন আছে টোটাল? আচ্ছা, কারো যদি ভাই অনেকগুলা পর্দা লাগে, ধরেন হ্যাঁ অনেকগুলো, তাহলে সেই ক্ষেত্রে কি ভাই অর্ডার করতে কয়দিন কি সময় লাগবে?
হ্যাঁ, অনেকে বড় করে নেয়, আর কদিন সময় লাগবে না, একদিন সময় দিতে হবে।
সময় দিতে হবে? একদিন সময় দিলে হয়ে যাবে না?
হ্যাঁ, একদিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, তো এটার প্রাইজিংটা আমি আবারও বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ওকে, নেক্সট। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক হেভি। ভাইয়া যেটা নিচ্ছে, ভাইয়ার বারোটা বাজতেছে। ক্রিস্টাল গুলা কিন্তু খুবই ওয়েটফুল।
হাতে নিচে
ভাই এই পর্দাটার দাম কত আসবে?
এটা পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা। এটা অনেক বড় তো, এই জন্য ষোলো পিস ওয়েট ফুল।
ওয়েটফুল, ওয়েটফুল, ষোলোটা ক্রিস্টাল, আর বড় বড় ক্রিস্টাল পুঁথি তো আছেই।
হ্যাঁ আছে,
আচ্ছা ভাই, কেউ যদি বলে যে আমরা সিলভার করে দিতে হবে পুরা লাইন, সিলভার করা যাবে।
অবশ্যই করা যাবে, সাদা কালার করে দেবে।
আবার কেউ যদি চান গোল্ডেন চাইলে গোল্ডেনও করা যাবে।
হ্যাঁ, এটা গোল্ডেন কালারটাও আছে। এটার মধ্যে আরেকটা আসতেছে আমাদের নতুন, ওটা পরবর্তী নেক্সট যারা দেখতে চায় এমনি ভিডিওতে দিই না, আমাদের আরো কালেকশন আছে এগুলোর মধ্যে, যার সপ্তাহের ভিডিওতে দেওয়া যায় না, চাইলে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু এক্সেপশনাল তো দোকানে বা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাবো।
হ্যাঁ, স্পেশাল কিছু আসে ইমুতে বা হোয়াটসঅ্যাপ বললে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এই ঝাড় পর্দাটার প্রাইস কত আসবে?
এটা পঁয়তাল্লিশশো টাকা পড়বে।
পঁয়তাল্লিশশো টাকা আসবে।
এটার সাথে একটা বিড়াল গিফট দেবো, আপনার যে নিতে পারে।
এই যে এটা যে কিনবে তার জন্য এই যে এই সুন্দর বিড়ালটা কিন্তু গিফট।
এই এই বিড়াল, হ্যাঁ গিফট থাকছে।
এই ঝাড় পর্দাটা কিনলে এই বিড়ালটা, বিড়ালটা এমনি কত দাম ভাইয়া?
বিড়ালটা তো ছয়শো টাকা দাম আছে,
ছয়শো টাকা দাম আছে, কিন্তু আমরা এটা গিফট দিব।
গিফট দেবো,
আচ্ছা, তো এটা গিফট নিতে হইলে ওই পর্দা কিনতে হবে।
পর্দা কিনতে হবে। এটা
তো দেখেন পর্দাটাও কিন্তু সেই লেভেলের সুন্দর, অনেক সুন্দর। আপনারা যখন বিছাবেন তখন অনেক সুন্দর লাগবে।
এটা চাইলে সাদার মধ্যে করে যাবে। এটা আবার
এটা কিন্তু টং টং আওয়াজ করতেছে না ভাইয়ার, পিছনে একটা উইনচেন আছে যেটা, যেটার জন্য কিন্তু আওয়াজটা হইতেছে।
খুলছেন, এটার আরো কয়েকটা মডেল আসতেছে, আরো আছে, এটা দেখানো যাবে না। এটা যারা নিতে চায় পার্সোনালি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, আমারও কি ভাইয়া ইমো হোয়াটসঅ্যাপ করতে হবে দেখতে হইলে?
হ্যাঁ অবশ্যই, এটা পার্সোনালি, এটা কয়েকটা পার্সন থাকতেছে আরো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা খুবই সুন্দর। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটা আঠারোশো টাকা, এটা প্রাইসটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা অনেক বড় কিন্তু সাইজে, এটা আঠারোশো টাকা পড়বো।
আঠারোশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা কিন্তু বেশ বড় সাইজ, কেউ চাইলে মেলা মেলা দিতে পারবেন, আবার কেউ চাইলে একসাথেও দিতে পারবেন।
এটা হ্যাঁ, চাইলে আবার একসাথে দিতে
ভাইয়া অনেকে না জিজ্ঞেস করে আপু স্ট্যান্ডটা কি সহ? এই স্ট্যান্ডটা তো নর্মাল স্ট্যান্ড, আপনারা আপনাদের পর্দার পাইপের মধ্যে দিয়ে দিবেন বা আলাদা সুতার ভিতর টাঙ্গাইয়া দিতে পারবেন।
না, স্ট্যান্ডটা তো নর্মাল স্ট্যান্ড, এটা এটা আমরা দেখানোর জন্য। হ্যাঁ, এটা মেটালে দিতে হবে। এটা আমরা শুধু জাস্ট দেখানোর জন্য স্ট্যান্ডটা দিই
এটা কিন্তু আবার বিক্রির জন্য না,
না, বিক্রি স্ট্যান্ড হলো ওটা ওয়ান টেন,
ওয়ান টাইম। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে কত বললেন? কয় লাইন?
আঠারোশো টাকা। এটা পাচ্ছি আপনি পনেরোটা, হুম, আঠারোশো টাকা।
পনেরো লাইন। পনেরো লাইন প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। তবে এই কালেকশনগুলো আমি একটু দেখাচ্ছি।
শাইনিংটা দেখছেন,
এই দেখেন ঝাড়পর্দা, এটা এটা এগুলো পার লাইন কত করে ভাইয়া?
এই যে পড়বে দুশো টাকা পিস,
এগুলো হচ্ছে কয় পিস, কয় ফিট এগুলো?
পাঁচ ফিট
পাঁচ ফিট। পাঁচ ফিট এগুলোর দাম কত করে পড়বে?
দুইশো টাকা,
দুশো টাকা পার লাইন। আমি এটা দেখাচ্ছি, এটা কত করে পড়বে?
দুইশো টাকা করে পড়বে।
দুশো টাকা। নিচে যে বড় ক্রিস্টালগুলো আছে আমি সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এগুলো কিন্তু এই যে বড় ক্রিস্টাল দেখতে পাচ্ছেন, এটা বড় ক্রিস্টাল।
হ্যাঁ,
আচ্ছা ওকে, পার লাইন কত করে বললেন?
দুইশো টাকা। এই যে গোল্ডেনটা, হ্যাঁ
দুশো টাকা। এটা হচ্ছে গোল্ডেনটা, এই যে নিচে কিন্তু গোল্ডেন কালার এরকম দেওয়া থাকবে। আর এই যে বড়, এগুলো কিন্তু একদম বড় লাইন দেখতে পেলেন। আমি এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি,
পিঙ্ক কালারটা,
এটা প্রাইসটা বলে দেই।
পিঙ্ক কালারটা এখন আপাতত স্টকে যেটা আছে এটা দুইশো টাকা বিক্রি করা যাবে। নেক্সট যেটা আসবে এটা কিন্তু দাম বাড়ে যাবে। হ্যাঁ, pink colour, pink colour rate বেশি থাকে এখন।
এটা কেমন কথা, দুশ্মনের মতো কথা বলেন কেন ভাই?
না না, এই এইটা শুধু, হ্যাঁ হ্যাঁ পিঙ্কটা কি জন্য জানেন, আমি এটা এখন আপাতত দুইশো করে রাখা যাবে, এটা দুইশো টাকা পিস।
এই এইটা, এই পিঙ্কটা, পিঙ্কটা এগুলো কত করে? কত করে? দুই দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস।
হ্যাঁ
আর তো এগুলো কিন্তু লাইন দুইশো টাকা করে।
এইটা,
আবার আগামীতে যদি আপনারা কিনেন তখন সেক্ষেত্রে কিন্তু দাম বেড়ে যাবে।
হ্যাঁ পিঙ্ক কালারটা শুধু,
আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালারটা শুধু, অন্য কালারগুলো অ্যাভেলেবেল আছে। আমি এটা দেখাচ্ছি, এগুলো পার লাইন হচ্ছে দুইশো টাকা করে।
হ্যাঁ অন্য কালার দুইশো টাকা।
আমি এরপর দেখাচ্ছি রেড কালারটাও হচ্ছে দুইশো করে, খুবই সুন্দর।
রেড কালারটাও দুইশো, দুইশো টাকা।
আর এইটা দেখেন নিচে ক্রিস্টালগুলা, প্রত্যেকটা পর্দার নিচে কিন্তু, প্রত্যেকটা লাইনের নিচে কিন্তু এরকম ক্রিস্টাল করা থাকবে। আমি এটা দেখাচ্ছি, এই দেখেন এই লাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো পার লাইন কত করে
এগুলো বিক্রির দাম দেড়শো টাকা করে রাখা যাবে বিক্রি।
বিক্রির দাম? তো ভাই আস্কিং প্রাইস কত?
হ্যাঁ, দাম চাই আপনার দোকানে এমনি দুইশো বিশ টাকা, একশো আশি টাকা বিক্রির জন্য।
আস্কিং কত? আস্কিং কত?
আস্কিং প্রাইস নেই এটা। আস্কিং প্রাইস হলো হচ্ছে আপনার একশো আশি টাকা।
সেটাই তো বললাম।
হ্যাঁ, আস্কিং প্রাইস হলো একশো আশি, দেড়শো টাকা।
কারণ আচ্ছা বিক্রির দাম কত বললেন? দেড়শো টাকা।
আস্কিং প্রাইস হচ্ছে একশো আশি টাকা, দেড়শো টাকা।
আস্কিং প্রাইস একশো আশি, বাট বিক্রি করবো দেড়শো টাকা। তো আপনারা দেড়শো টাকা দিয়ে নিতে পারবেন। আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাল্টি কালারের,
হ্যাঁ, মাল্টি কালারটা একই প্রাইস, আস্কিং প্রাইস হচ্ছে আপনার একশো আশি, বিক্রি দাম দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা। আমি এর পরেরটা দেখাচ্ছি, এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইজিং হচ্ছে
আস্কিং প্রাইস একশো আশি, বিক্রি প্রাইস হ্যাঁ দেড়শো টাকা, দেড়শো, দেড়শো,
আস্কিং না ভাই, বিক্রি প্রাইস বলেন। আস্কিং দিয়ে দিয়ে কি করবে? আস্কিং দিয়ে কি পানি খাবো? এগুলো হচ্ছে পার পিস পার লাইন হচ্ছে দেড়শো করে। আর নিচে কিন্তু সবুজ কালার এরকম ক্রিস্টাল দেওয়া থাকবে প্রত্যেকটা লাইনের পিছনে।
দেড়শো টাকা।
আচ্ছা এরপর দেখাচ্ছি এটা পিঙ্ক কালার। এগুলা কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভাইরাল, আমাদের পেজও ভাইরাল। কিন্তু আপনারা যেটা করেন অর্ডার কিভাবে করবেন বুঝেন না। আমি অর্ডার কিভাবে করবেন একটু বলে দিচ্ছি। ভাইয়ার নাম্বার স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কি লাগবে ভাইয়াকে নক করবেন।
দুইটা নাম্বার থাকবে, ওটাতে হোয়াটসঅ্যাপের মধ্যে।
এটার প্রাইসটা বলে দেই, দেড়শো টাকা পিস পড়বে।
এটা হচ্ছে দেড়শো টাকা পিস পড়বে,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, পার লাইন দেড়শো টাকা।
দেড়শো টাকা পড়বে
আর এটা নিচে কিন্তু পাথরটা হচ্ছে এই colour, Pink colour.
pink colour.
আচ্ছা আমি এরপর দেখাচ্ছি এইটা, এটাও কিন্তু একটু পিঙ্কিশ টাইপ।
এটা একটু দাম একটু বেশি, এটা ওদিন গোবিন্দ পিস এটা একশো আশি টাকা। আর এটা আস্কিং প্রাইস হচ্ছে, হ্যাঁ মিক্স।
এটা কি পিঙ্ক আর হোয়াইট মিক্স?
এটা এটা একটু অন্য অ্যাক্রিলিকের কোয়ালিটি ভালো, এটা শাইনিং ভালো।
আচ্ছা শেডিংটা মিক্স। আচ্ছা আচ্ছা, এটা অ্যাক্রিলিকের, মানে ক্রিস্টালের না, ক্রিস্টাল অ্যাক্রিলিক।
এটা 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 প্রায় ক্রিস্টালের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাইন কত করে বললেন ভাইয়া?
এটা এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার দুশো বিশ টাকা, বিক্রি দাম হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। দেখেন এগুলো অনেক সুন্দর জিনিস, সুন্দর জিনিস একটু ধৈর্য ধরে দেখাইতে হয়। আমি অরেঞ্জ কালারের যে লাইনগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। এই যে এগুলো পার লাইন কত করে?
এটা হচ্ছে আপনার দেড়শো টাকা পড়বে বিক্রি দাম।
আচ্ছা খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এই যে এটা,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা পড়বে আপনার, এটা দেড়শো টাকা পড়বে, এটা দেড়শো।
এগুলো পার লাইন, এটা হচ্ছে দেড়শো টাকা পার লাইন। এই যে এগুলো কিন্তু কক্সবাজার যাওয়া লাগে, এখন আর কক্সবাজার যাইতে হবে না।
আর এই যে সামনে দেখ, হ্যাঁ কক্সবাজারেরটা কিন্তু হচ্ছে আপনার এটা বস্তার সুতা দিয়ে করে, আমাদেরটা হচ্ছে রক সুতা দিয়ে করে, টানাটানি করলে ছিঁড়বে না।
রক সুতা দেওয়া করে, টানাটানি করলে ছিঁড়বে না।
এটা কোয়ালিটি ভালো। মাঝখানে আবার এক লিকের পুঁতি দেওয়া আছে, এই এটা দিক কোয়ালিটি আছে।
হুম, ওরে বাবারে,
কক্সবাজারগুলো বস্তার সুতা দিয়ে করা।
কক্সবাজার গুলো বস্তা সুতা দিয়ে করা থাকে, কোন রকম করা থাকে।
হ্যাঁ, কিন্তু কোনো রকম টান দিয়ে ছেড়ে দেবে আমগুলা, এগুলো অনেক সুন্দর।
আর এগুলা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা একটু নতুন, এটা আবার নতুন। একটু ধরেন আপনি, একটু উঁচা করে ধরেন, আপনি ছেড়ে দিলে আমি কেমনে ধরুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পারেন খুব সুন্দর ওয়াশেবল, সুন্দর রক সুতার মধ্যে করা।
এই দেখেন কি সুন্দর, এগুলো ওয়াশেবল, এগুলো ওয়াশেবল, খুবই সুন্দর।
এগুলোর প্রাইস পড়বে আপনার একশো আশি টাকা করে।
পার লাইন, পার লাইন একশো আশি টাকা করে।
হ্যাঁ পাল্লা, হ্যাঁ
পার লাইন কিন্তু একশো আশি টাকা। এমনি কিন্তু ভাইয়ারা বিক্রি করে দুশো বিশ টাকা করে, কিন্তু এখন পার লাইন একশো আশি টাকা করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দোকানে বিক্রি করে।
তো আমরা হ্যাঁ,
হ্যাঁ, এরপর নেক্সট আছে যেটা, এটা পড়বে একশো টাকা পিস, সবচেয়ে কমের মধ্যে আছে এটা একশো টাকা করে।
এটা হচ্ছে পার লাইন একশো টাকা করে, হ্যাঁ সবচেয়ে কমের ভিতরে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা আপনাদেরকে দেখালাম।
তো আরো কালেকশন আছে, যারা নিতে চায় আপনার ওই জারগুলো, এগুলো পার্সোনাল কিছু আছে, এটা হোয়াটসঅ্যাপে এই মধ্যে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? সব কিছু আর ভিডিওতে দেওয়া যায় না,
না না, সবকিছু তো ভিডিওতে দেওয়া যায় না, কিছু কিছু এক্সেপশনালও থাকে।
ভিডিও বড় হয়ে যায়, হ্যাঁ চাইলে কপি হয়ে যায়।
হ্যাঁ, আর সব দেখাই দিলে কপি হয়ে যায়। তো যাই হোক, আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে। তো স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কেনাকাটা করতে পারবেন, এবং কার্ডে যে নাম্বারটা দেখাচ্ছি এই নাম্বারে যোগাযোগ করেও কিনতে পারবেন। তো এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, দুইশো চুয়াত্তর নম্বর শপ, মোরসালিন শোপিস কর্নার। তো এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর শোপিসের কালেকশনও কিন্তু আপনারা একটা ছাদের নিচে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।